বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, হে মুসলিমগণ, হে মুসলমান, সকল স্ত্রীলোক এবং যৌবনপ্রাপ্ত বা যে মধ্যবয়সী নারীদের জন্য একটি সুখবর। সেটি হলো, দেখা যায় কোনো কোনো মেয়ে মানুষ যখন যৌবনপ্রাপ্ত হয়, তাদের ঋতুস্রাব হইতে শুরু করে, এর কিছুদিন পর থেকে দেখা যায় যে তার অনেক বেদনা হয়। মানে এমনই বেদনা হয় যে বেদনার কারণে একেবারে মাটিতে গড়াগড়ি করে, অনেক কষ্ট হয়। এরপর দেখা যায় হয়তো ট্যাবলেট খেলো বা এটা সেটা ওষুধ সেবন করার পরে কিছুটা কমলো, কিন্তু পরের মাসে কিন্তু আবারও এই জিনিসটা দেখা দেয়। তখন কিন্তু এই মেয়ে মানুষটির অনেক কষ্ট হয়। তখন আল্লাহ কি বলেছে যে আমার যে নাম, তোমরা আমার নামের সাহায্য নাও, তবে অবশ্যই তোমরা এই ব্যথা হইতে মুক্ত হবে। এবং আরেকটি কথা হলো, যারা এই ব্যথা নিয়ে চলে, আর এই ব্যথাটির নাম কি? যখন ঋতুস্রাব হয় তখন এই ব্যথাটির নাম কি? ব্যথাটির নাম হলো বেদনাবাদক। এই ব্যথাটি খুবই মারাত্মক, যেন শুয়ে একজন মেয়ে মানুষ যেমন মনে হয় মাটিতে গড়াগড়ি করে, মাটিতে খামছাতে শুরু করে, এত ব্যথা। তাহলে আমি এখন বলবো, আল্লাহর 99 নামের মধ্যে একটি নাম আছে, সেই নামটি হলো কি? ইয়া মোতাআলী। ইয়া মোতাআলী, ইয়া মোতাআলী যে নামটি, এই নামটি যদি আপনারা নিয়মিত জপনা করেন তাহলে দেখবেন যে আপনাদের এই রোগের সমস্যার সমাধান হবে। তবে কোন নিয়মে কি করবেন সেটা আমি বলছি। এর আগে আরেকটু বলিনি, এই ব্যথা খুবই মারাত্মক। আর এই ব্যথাটি যদি এই অবস্থায় থাকে এবং মাসে মাসে ঋতুস্রাবের সময় যখন নাকি এই ব্যথাটি থাকে, আবার ওষুধ দ্বারা বা যে কোনো একভাবে এই ব্যথাটা দমন করে চলতে থাকে, তখন কি হয়, ভবিষ্যতে তাদের সন্তানাদি হইবার জন্য একটা বিরাট বাধা সৃষ্টি হয়। দেখা যায় বিয়ে শাদী হলো, এখন দেখা যায় যে তাদের এই বিয়ে শাদী হওয়ার পরেও যে বংশের বাতি জ্বালাতে যে একটা সন্তানের প্রয়োজন, সেই সন্তানটি সহজে হচ্ছে না, বা ডাক্তার মেডিকেল চেক আপ করলে তেমন কোনো ডিস্টার্ব পায় না, তারপরও দেখা যায় যে সন্তানাদি হয় না। তো এখন কি করা? এখন দেখা যায় যখন এরকম মেয়েদের এই সমস্যাটি যৌবনকালে বেশিরভাগ হয়ে থাকে এবং মধ্যবয়সেও অনেক সময় এটা দেখা দিতে পারে, তখন কি করবে? তখন দেখা যায় যে এই রোগীটা যখনই সে বুঝতে পারবে যে তার ঋতুস্রাব শুরু হতে যাচ্ছে, তখনই তিনি এই নামটি হরদম জপনা করতে থাকবে। সেই নামটি আমি আবার বলছি, মনে না থাকলে অবশ্যই লিখে রাখবেন। আল্লাহর 99 নামেরই একটি নাম ইয়া মোতাআলী, ইয়া মোতাআলী। এই নামটি ঠিক তখন থেকেই জপনা শুরু করবেন যখন বুঝতে পারবেন আপনার ঋতুস্রাব শুরু হয়েছে। আর ব্যথা যতই হোক এই নামটি জপনা করতে থাকেন। আল্লাহর এই নামের গুণে আস্তে আস্তে ব্যথা কমবে এবং প্রতি মাসেই এই যখন বুঝতে পারবেন যে ঋতুস্রাব শুরু হচ্ছে, প্রতি মাসেই এটা জপনা করবেন। এর মধ্যে মাসের মাঝখান দিয়েও আপনি কিছুক্ষণ জপনা করবেন এবং বিশেষ করে যে যখনই শুরু হবে ঋতুস্রাব তখনই এই নামটা বেশি বেশি জপনা করতে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহর এই নামের গুণে আগুন হয়ে যায় পানি, আল্লাহর এই নামের গুণে বিপদমুক্ত হয়, আল্লাহর এই নামের গুণে আল্লাহ ব্যথামুক্ত করে দেন, আল্লাহর এই নামের গুণে, আল্লাহর এই মোতাআলী নামের গুণে আল্লাহ তার সুষ্ঠু জীবন দান করেন। তবে হে জগতবাসী, যে অনেকে অনেক ব্যথা বেদনা হলে সে আল্লাহর নামটুকু ভুলে যায়, খবরদার ভুলবেন না। যদি আপনি ভুলেন তাহলে আল্লাহও ভুলে। যেমন একটি কথা আছে, ফাসকুরুলি আসকরুকুম আসকরুলি ওয়ালা তাকফুরুন, যে তুমি যদি আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাকে স্মরণ করি, তুমি যদি আমার দিকে অগ্রসর হও তাহলে আমি তোমার দিকে অগ্রসর হই। তবে আমি যদি ভুলবো তো তিনিও তো ভুলবে। তাই বলবো কি, স্মরণের মরণ নেই। একটি কথা, সেটা কি, আল্লাহকে যদি কেউ স্মরণ করে তার মরণ নেই। আর সেই মরণ কি? সেই মরণ হতে পারে যে আখেরাতের জগতে যারা পাপী তারা দোজখবাসী, তারাই মরে গেল। আর যারা আখেরাতের বিচারে যারা উত্তীর্ণ হলো তাদের আর মৃত্যু হবে না, তারা চিরকাল আল্লাহর জান্নাতেই থাকবে, সুখেই থাকবে। তবে হে জগতবাসী, যে ঠিক ওই সময়টিতে এই নামটি বলবেন না। আবারও বলছি, ইয়া মোতাআলী, ইয়া মোতাআলী, এই নামটি। তবে আমাদের চ্যানেলের আলোচনা আপনাদের কেমন লাগে, ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই জানাবেন। এবং যদি উপকৃত হন তাহলে কি করবেন, যে আমাদের আরও আলোচনা পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন আছেন। এবং যদি মনে করেন যে আমাদের রোগটা ভালো হয়েছে তাহলে গরিব মিসকিনকে পেট ভরে খাইয়ে দেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।